এখানে যা আছে অনলি ফ্ল্যাট 500 টাকা, অনলি 500 টাকা।
৫০০ টাকা করে। অর্থাৎ বাহ!
খুবই দারুণ, খুবই চমৎকার।
খুবই খুবই দারুণ colour, black.
Mustard colour, maroon colour and black colour, too gorgeous. এখানে কারচুপির কাজ করা আছে, দুইটা কালারই খুব দারুণ, ব্ল্যাক এন্ড একটা অফ হোয়াইট, খুবই সুন্দর।
আচ্ছা, এটা না? আচ্ছা আচ্ছা, এখানে ওকে।
স্টোনের কাজ করা আছে, এটা অনেকে পার্ল বলে, অরিজিনালি অথেন্টিক প্রোডাক্ট, লাইট ওয়েটের মধ্যে খুবই সফট, হালকা হাফ ইঞ্চি একটা হিল হবে, গ্রে কালার, সাথে বকলেস করা আছে, স্টোনের কাজ করা আছে, একদম হ্যাঁ একদমই ছোট, পিছনে জিপার করা আছে।
আচ্ছা, হিলটা কিন্তু চমৎকার, কিউট।
এটা সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, ডিজাইনটা একটু চেঞ্জ, খুবই সুন্দর। যে মা বোনরা বোরখা সহ পরতে চাই, পিছনে বেল্ট হবে, এটা বেল্ট সহ আটকানো যাবে। একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার। জগিং ওয়াকের জন্য আর কি জুতা খুঁজ, এটা হচ্ছে আপনার ফুল নাগরা বলে, পিছনে হালকা বেল্ট হবে, হাফ নাগরা আর কি, খুবই সুন্দর।
আচ্ছা, হাফ না করা।
হ্যাঁ, এটা হচ্ছে off white plus chocolate combination and black and off white combination. একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর একটা হচ্ছে off white colour, black and maroon combination করা, 1.5 ইঞ্চির মতো হিল হবে।
হ্যাঁ,
বর্ষার দিনে স্লিপার চাই, 4 মাসের মধ্যে প্রবলেম হলে সোলটা ভেঙে গেলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিবে। একটা পিঙ্ক কালার, একটা চকলেট কালার, হ্যাঁ এটাও খুবই সুন্দর।
আচ্ছা, এটাও খুব সুন্দর ডিজাইন।
এটার প্রাইসটাও রাখছে অনলি 600 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আরেকটা নতুন শপে আপনাদের জন্য। আপনাদের অনেকদিনের একটা রিকোয়েস্ট ছিল, অনেকে কমেন্টসে জানাচ্ছিলেন যে লেডিসের জুতাগুলো দেখতে চাচ্ছেন আপনারা, পাশাপাশি বেবিদের কালেকশন দেখতে চাচ্ছিলেন। এটা আপনাদের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল বলবো আমি। তো সেই কথা বিবেচনা করি আজকে আমরা চলে এসেছি এমন একটি শপে যেখানে আপনারা মূলত লেডিস আইটেম পেয়ে যাবেন, অর্থাৎ স্টাইলিশ যে লেডিস কালেকশনগুলো আছে, শু কালেকশন, সেগুলো পাচ্ছেন। পাশাপাশি আপনারা কিন্তু বেবি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, চমৎকার চমৎকার বেবি কালেকশন আছে। তো আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে এই শপ থেকে থাকবেন পুরো ভিডিও জুড়ে আলামিন ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আলামিন ভাই, আজকে আপনার শপে চলে আসলাম। তো আমার দর্শকদের অনেকদিনের চাহিদা ছিল যে বেবি কালেকশন দেখবে জুতার মধ্যে, এছাড়া হচ্ছে লেডিসদের কালেকশন দেখবে।
জি ভাই,
তো এই জন্য আজকে মূলত আপনার শপে চলে আসছি।
জি ভাইয়া।
তো আমরা শুরুতে আপনার শপের ঠিকানাটা জানতে চাচ্ছিলাম।
ভাই আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ডেমরা কোনাপাড়া কাঁচা বাজার, বাবু বক্স সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শিকড় মিনিমলের পাশে মেহতাব সুজন।
আচ্ছা, এখানে।
মেহতাব সুজন।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা লোকেশনটা তার সাথে আরও বিস্তারিতভাবে শেয়ার করতে পারবো। বাট এক্সাক্ট লোকেশনটা হচ্ছে ডেমরা কোনাপাড়া কাঁচা বাজারে, আসলে আমাদের শপটা দেখতে পারবেন, second floor, Babu box super market.
ওকে। এছাড়া তো অনলাইনে অর্ডার করতে পারবে।
জি ভাইয়া, অনলাইনে ক্যাশ অন ডেলিভারি থাকছে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা এই ভিডিওতে মূলত কি কালেকশন দেখবো আজকে?
ভাইয়া আমরা আজকে লেডিস, তারপরে হচ্ছে পাশাপাশি বাচ্চাদের কালেকশন দেখবো। আমাদের ভাইয়া বাচ্চাদের ম্যাক্সিমাম আইটেমগুলো হচ্ছে চায়না আইটেম, লেডিসও কিছু চায়না আইটেম আছে, আর কিছু আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। তো আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের উপর থাকছে 4 মাস করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
যদি জুতার সোল টোল ভেঙে যায় বা ছোটোখাটো ত্রুটি হয় আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে তাকে নতুন আরেকটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
ওকে, Very good. তো আজকে আমরা শুরুতেই শুরু করতে পারি কোনটা দিয়ে?
ভাইয়া আমরা শুরুতেই ফার্স্টে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করি ভাইয়া। পেন্সিল হিলের মধ্যে ভাইয়া, খুব চমৎকার ভাইয়া, ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা কালার হবে ভাইয়া অফ হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে,
দুইটাই খুবই, হ্যাঁ দুইটা কালারই খুব দারুণ। এটির ভাই আগের প্রাইস ছিল 1400 টাকা, এখন অফার মূল্য পাচ্ছে অনলি 980 টাকা করে।
মানে 1400 থেকে 980, মানে বিশাল একটা ডিসকাউন্ট দিয়েছে।
জি, একদম বিশাল একটা ডিসকাউন্ট ভাই। এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, জাস্ট কাস্টমার ইউজ করুক, ব্যবহার করুক, আমাদের প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জানতে পারুক, এর জন্যই ভাইয়া 980 টাকা করে দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কি কি?
সাইজ থাকবে 36 থেকে 41 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
জি ভাইয়া, এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার পাম শু। এটার মধ্যে ভাইয়া দুইটা কালার হবে ভাইয়া, এই যে একটা ব্ল্যাক এন্ড একটা অফ হোয়াইট, খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা,
স্টোনের কাজ করা আছে ভাইয়া, নিচে ক্রেপ, হ্যাঁ স্টোনের কাজ করা আছে, এটা অনেকে পার্ল বলে, নিচে ক্রেপ সোল করা আছে ভাইয়া।
স্টোনের কাজ করা এটা না? আচ্ছা, এই যে এখানে, ওকে,
এটার প্রাইসটাও রাখছি অনলি 980 টাকা করে।
অনলি 980 টাকা।
জি, 980 টাকা।
আচ্ছা
দেন ভাইয়া আপনাদের আমাদের পামশু আরও দুইটা কালেকশন আছে, এগুলো সবই আমাদের নিজস্ব ভাইয়া। এই যে একটা বেবি পিঙ্ক, মানে রোজ পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক,
আচ্ছা,
সাথে বকলেস করা আছে।
এটার ডিজাইনটা অনেক সুন্দর, বকলেস করা,
হ্যাঁ, এটা বকলেস করা ভাইয়া, ক্রেপ সোলে করা। এটার প্রাইসটা রাখছি 980 টাকা করে।
980 টাকা।
জি ভাইয়া, 980 টাকা,
এগুলো কি প্রিভিয়াস যে প্রাইসটা আপনি বলছিলেন 1400 টাকা, সবগুলো 1400 টাকাই ছিল।
1400 টাকা। জি ভাইয়া, জি ভাইয়া, আমাদের ঈদে 1400 টাকা করে এটা রেগুলার সেল আর কি, এখন ডিসকাউন্ট করে 980 টাকা।
আচ্ছা, এখন ডিসকাউন্ট করে আপনারা এই প্রাইসটা দিচ্ছে।
জি, দেন ভাইয়া দুইটা প্রোডাক্ট দেখাই, চায়না কালেকশন, ঠিক আছে, একদম অরিজিনালি অথেন্টিক প্রোডাক্ট।
It's okay, next collection দেখি আমরা। আচ্ছা
এই দুইটা প্রোডাক্ট হিল হবে। এই দুইটা প্রোডাক্টের প্রাইস রাখছি অনলি 1200 টাকা। চায়না প্রোডাক্ট কিন্তু ভাই, অনলি 1200 টাকা।
আচ্ছা, খুবই স্টাইলিশ এটা।
জি ভাইয়া, এটার আগের মূল্য ছিল 1750 টাকা, এখন অনলি 1250 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
দেন ভাইয়া আমরা অনেকেই মা বা মাদের জন্য আর কি খুবই সফট ডক্টর ইনসোলের মধ্যে খুঁজতে চাই ভাইয়া, দেখেন।
ডক্টর ইনসোল এগুলো।
হ্যাঁ ভাইয়া, খুবই সফট, খুবই লাইট ওয়েট, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, এবং খুবই লাইট ওয়েট।
দুইটা কালার পাবে, একটা পিঙ্ক একটা অফ হোয়াইট।
আচ্ছা,
এই দুইটারই প্রাইস রাখছি, আগের প্রাইস ছিল 1650 টাকা, এখন থাকছে অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
জি, অনলি 1400 টাকা।
আচ্ছা,
দেন ভাই ডক্টর শুয়ের মধ্যে ভাইয়া আরেকটা কালেকশন আছে, এটা জাস্ট একটা অফারে দিয়ে দিব, কারণ এটার সাইজই আছে ওয়ান পিস, এটার সাইজটা হচ্ছে 39, চায়না হাওয়াই সোল, ডক্টর ইনসোল করা আছে। এটার আগের মূল্য ছিল 1700 টাকা, এখন ডিসকাউন্টে দিয়ে দিব অনলি 1100 টাকা।
অনলি 1100।
জি, অনলি 1100 টাকা।
ওকে,
দেন ভাই ডক্টর সোলের মধ্যে আপনার এই যে আরো দুইটা কালেকশন আছে, খুবই সুন্দর।
বাহ চমৎকার,
এটা হচ্ছে খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে খুবই সফট। এটার আগের মূল্য ছিল ভাইয়া 1750 টাকা, এখন ডিসকাউন্টে পাবে অনলি 1450 টাকা। জি, অনলি 1450 টাকা করে পাবে।
1450। আচ্ছা,
দেন ভাইয়া আপনার দুইটা নাগরা দেখাই, চায়না নাগরা। হ্যাঁ, এটা হচ্ছে হালকা হাফ ইঞ্চি একটা হিল হবে, গ্রে কালার।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখছি অনলি 1400 টাকা। ভাই এখন আমি যে প্রাইসগুলো বলবো সব ডিসকাউন্টে বলে দিব।
ডিসকাউন্টে বলে দেব।
এগুলোর প্রত্যেকটার মূল্য অনেক হাই ছিল ঈদের মধ্যে, এখন আমরা জাস্ট ডিসকাউন্ট অফারটাই আপনাদেরকে বলে দিব। এটার প্রাইসটা অনলি 1400 টাকা।
আচ্ছা, ওকে।
দেন ভাইয়া এই যে আরেকটা প্রোডাক্ট, সাথে বকলেস করা আছে, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর, হালকা ছোট্ট একটা পেন্সিল হিল, একদম, হ্যাঁ একদমই ছোট, একদমই ছোট, সম্পূর্ণ চায়নার।
ও আচ্ছা, হিলটা কিন্তু চমৎকার, কিউট লাগছে। ওকে
এটার প্রাইসটা রাখছি অনলি 1400 টাকা করে।
ওকে,
দেন ভাইয়া অনেক আপুরেই আমরা চাই পিছনে জিপার সহ ইউজ করতে ভাইয়া, মানে পাটা একটু ঢাকা থাকবে ফ্ল্যাটের মধ্যে, পিছনে জিপার করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এটার আগের মূল্য ছিল 2000 টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি 1700 টাকা, মানে 15% করে ডিসকাউন্ট পাবে এগুলাতে।
1700 টাকা। আচ্ছা,
এই যে ভাইয়া এই সেম মডেলেরই দুইটা কালার আছে, বাট ডিজাইনটা একটু চেঞ্জ, ওইটার সাথে কম্পেয়ার করলে একটু ডিজাইনটা চেঞ্জ আছে।
দুইটা কালার। ওকে
এটার প্রাইসটাও রাখছি 1700 টাকা, আগের রেগুলার মূল্য 2000 টাকা।
ওকে,
দেন ভাইয়া এই যে দুইটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালার, খুবই সুন্দর, একটু হিল করা হবে।
বাহ, দারুণ,
যে আপুরা বোরখা বা যে মা বোনরা বোরখা সহ পরতে চাই তারা ইউজ করতে পারবে খুবই ইজিলি আর খুবই কমফোর্টেবল হবে।
তারা ইউজ করতে পারবে।
এটার প্রাইসটা আগে ছিল 1650 টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
ওকে, আপনাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিন আমাদেরকে।
ভাইয়া আমাদের শপ লোকেশনটা হচ্ছে ডেমরা কাঁচা বাজার, ডেমরা কাঁচা বাজার বাবু ভোগ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শিকড় আর মিনিস্টার শোরুমের ঠিক মাঝামাঝি মেহতাব সুজন, মেহতাব সুজন।
আচ্ছা আচ্ছা, সুজন
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা সকল কাস্টমারকে বিস্তারিত বলে দিব অ্যান্ড তাদেরকে রিসিভ করবো।
বলে দিবেন।
ভাইয়া ব্র্যান্ডের, হ্যাঁ ভাইয়া প্রোডাক্ট খুবই সুন্দর ভাই, একদম সলিড চামড়ার, 100% চামড়ার লোফার মেয়েদের, ব্ল্যাক, জি মেয়েদের লোফার, ব্লু, হালকা blue colour and black colour.
ওকে, আচ্ছা, মেয়েদের লোফার black Colour
এটার আগের মূল্য ভাইয়া 1400 টাকা, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি 1150 টাকা করে।
1400 থেকে 1150,
জান ভাইয়া আপনার ভিডিও দেখে যদি কেউ বলে 1100 টাকা, জি 50 টাকা আরো লেস করে দিলাম, জি 1100 টাকা, জি 300 টাকা ডিসকাউন্ট।
1100 টাকা। আচ্ছা, 1400 থেকে 1100, তার মানে 300 টাকা ডিসকাউন্ট।
দেন ভাই আমরা এই পাশের ডিসপ্লেতে আসি।
শিওর।
এ পাশের ডিসপ্লেতে ভাইয়া যারা একটু পার্টি ওয়ারিং খুঁজতে চাই, যে আপুরা মানে একটু গর্জিয়াস, এখানে কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর একটা মেরুন একটা অফ হোয়াইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আগের মূল্য ছিল ভাই 1700 টাকা, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে অনলি 1400 টাকা করে, জি অনলি 1400 টাকা করে।
1400 টাকা। আচ্ছা, সাইজগুলো থাকবে কি কি?
36 থেকে 41 পর্যন্ত সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে।
সবগুলো সাইজ অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সাইজটা বিস্তারিত আপনাদের বলে দিব।
ওকে,
দেন ভাই আরও দুইটা প্রোডাক্ট আছে, পিছনে বেল্ট হবে, এটা বেল্ট সহ আটকানো যাবে, সাথে একটু বকলেস করা আছে। এটার আগের মূল্য ছিল ভাইয়া 1250 টাকা, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি 700 টাকা। জি, অনলি 700 টাকা।
700 টাকা, মানে অনেক ভালো একটা ডিসকাউন্ট দিয়েছে।
এত সুন্দর কালেকশন ভাইয়া, অনলি 700 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে
আপনার ভিডিওর মাধ্যমে আমরা সব কাস্টমারদের বলে দিচ্ছি ভাইয়া।
ওকে ওকে ওকে।
এই যে আরো দুইটা ডিজাইন, একটু লাইট আর ডিপ, এটা ডিপ কালার, এটা একটু লাইট কালার, একটু পার্থক্য আছে, বাট ডিজাইন সেম, একটু লাইট ডিপ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা সেম, শুধু কালারটা একটু ডিফারেন্স। ওকে,
এটার আগের মূল্য ছিল ভাইয়া 1450 টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি অনলি 1150 টাকা করে। জি, অনলি 1150 টাকা করে।
1150। ওকে,
দেন ভাইয়া দুইটা আপনার এক্সপোর্টের দুইটা শু দেখাই আপুদের জন্য, এক্সপোর্টের।
এক্সপোর্টের।
জি ভাইয়া, একটু হিল থাকবে, এটা মোটামুটি খুবই, হ্যাঁ একটু হিল সহ আর কি, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, যারা একটু হিল পরতে মানে কমফোর্ট ফিল করেন তাদের জন্য।
একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
আচ্ছা,
এগুলার প্রাইস ভাইয়া অনলি 1200 টাকা করে এক্সপোর্টের কিন্তু।
অনলি 1200 টাকা।
জি ভাইয়া, এগুলা বক্স সহ পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা প্লিজ কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন সাইজটা জানার জন্য।
আচ্ছা
দেন ভাইয়া যারা আর কি জগিং ওয়াকের জন্য আর কি জুতা খুঁজি, হ্যাঁ জিমে ইউজ করতে পারবে জগিং করার জন্য ভাইয়া।
আচ্ছা, এটা জিমে ইউজ করতে পারবে? আচ্ছা,
এটা কিন্তু চায়না, আমাদের লোকালটা না, এটা সম্পূর্ণ চায়নাটা।
চায় না। আচ্ছা আচ্ছা,
এটার চায়না হিসাবেও ভাইয়া দামটা রাখছি অনলি 850 টাকা ভাইয়া।
850 টাকা।
জি, 850 টাকা করে অফার প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
দেন ভাইয়া আমাদের নিজস্ব প্রোডাক্টের তিনটা কালার দেখাই ভাইয়া, খুবই দারুণ, খুবই চমৎকার।
বাহ, খুবই খুবই দারুণ colour, Black colour.
Mustard colour, maroon colour and black colour.
ওকে,
যারই যে সাইজটা প্রয়োজন আমাদের ইনবক্স করবেন, সাইজ পাবেন 36 থেকে 41 পর্যন্ত। প্রাইস রাখছি অনলি 800 টাকা।
800 টাকা।
জি, হিল করা হবে অনলি 800 টাকা।
বাহ, ওকে,
দেন ভাইয়া আপনার হালকা একটু সেমি হিলের মধ্যে 1.5 ইঞ্চি হিল, এটা পিছনে বেল সহ আটকাতে পারবে আপুরা।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখছি ভাই, এটা 1.5 ইঞ্চির মতো, এটার প্রাইসটাও রাখছি অনলি 800 টাকা করে, অনলি 800 টাকা।
ওকে,
ভাই আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু আমরা অফার প্রাইসে এই কারণেই দিচ্ছি, যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি, যাতে আপুরা খুব ইজিলি ক্রয় করতে পারে আর আমাদের প্রোডাক্টটা সম্পর্কে জানতে পারে, এর জন্যই আমরা এত অফারে দিয়ে দিচ্ছি।
হুম হুম, এর জন্য একদম একদম। আর যেটা ভাই বলছিল যে নিজস্ব ব্র্যান্ডটা কিভাবে বুঝবেন আপনারা, আপনারা যখন আসবেন বা নিবেন, এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নামটা মেনশন করা আছে, মেহতাব শোজ, মানে শো জোন যেটা, তো এটা দেখে একটা বোঝা যায় বা ফাইন্ড আউট করা যায় যে এটা নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ জি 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 ভাই এই যে দুইটা কালার, এটা হচ্ছে আপনার ফুল নাগরা বলে, পিছনে হালকা বেল্ট হবে, এটা খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
ওকে, তারপরে
যারা আর কি গর্জিয়াস পছন্দ করেন না, সিম্পলের মধ্যে।
আচ্ছা,
এটার আগের মূল্য ছিল ভাইয়া 1350 টাকা, এখন ডিসকাউন্টে রাখছি অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
অনলি 900 টাকা।
জি, অনলি 900 টাকা।
ওকে,
দেন ভাইয়া এই যে দুইটা নাগরা, হাফ নাগরা আর কি, খুবই সুন্দর।
হাফ নাগরা, এই সামনের ডিজাইনটা অনেক চমৎকার লাগছে।
হ্যাঁ, হাফ নাগরা, হ্যাঁ বকলেস করা আছে ভাইয়া, খুবই সুন্দর half Nagra, black and pink colour.
আচ্ছা,
এটার আগের মূল্য ছিল 1350 টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছে অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
9, ওকে
দেন ভাই হাফ নাগরার মধ্যে আরও দুইটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে off white plus chocolate combination and black and off white combination. এটার প্রাইসটা হচ্ছে অনলি 900 টাকা।
ওকে,
আমি কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি ভাইয়া।
ঠিক আছে,
দেন ভাইয়া হাফ লোফার, ছেলেদের তো আমরা হাফ লোফার অ্যাভেলেবেল দেখতে পারি ভাই, মেয়েদেরও হাফ লোফার আছে ভাইয়া আমার কাছে।
একদম একদম।
এই যে ভাইয়া হাফ লোফার একদমই ছোট্ট হিল, হাফ ইঞ্চি হবে, যাতে খুবই ইজিলি কমফোর্টেবলভাবে ইউজ করতে পারে আপুরা। Chocolate and off white, black and off white. এটার প্রাইসটা রাখছি অনলি 900 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কম্বিনেশনটা খুব সুন্দর কালারের।
খুব খুব সুন্দর ভাই, 900 টাকা অনলি।
আচ্ছা,
দেন ভাইয়া আমাদের ডক্টর শুয়ের মধ্যে দুইটা ভাইয়া আছে আরও। এটা হচ্ছে মানে আপনি একটু লো রেঞ্জের মধ্যে যারা ডক্টর শু খুঁজতেছি, হ্যাঁ একটু লো রেঞ্জের মধ্যে ডক্টর শু তো ভাই 1500-2000 টাকার নিচে সচরাচর পাওয়াটা খুব টাফ, বাট এটার প্রাইসটা দিচ্ছে ভাইয়া অনলি 1100 টাকা করে।
লো রেঞ্জের মধ্যে আছে, অনলি 1100।
জি, অনলি 1100 টাকা আফটার ডিসকাউন্ট।
ওকে,
দেন ভাইয়া এই যে আরেকটা প্রোডাক্ট আছে, আর খুবই কমফোর্টেবল অ্যান্ড খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট, হ্যাঁ একদমই লাইট ওয়েট।
বাহ, মনে হচ্ছে না যে কিছু আছে হাতে। ওকে,
এটার একটাই কালার, অফ হোয়াইট কালার। এটার প্রাইসটা রাখছি অনলি 1100 টাকা।
আচ্ছা
এটার প্রাইসটা অনলি 1100 টাকা। দেন ভাইয়া এই যে আরেকটা হিল আইটেমের মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
আচ্ছা,
এটার প্রাইসটাও রাখছি অনলি 850 টাকা করে, অনলি 850 টাকা।
ওকে, 800 টাকা।
জি, এই যে ভাইয়া আরেকটা ক্রসের মধ্যে ভাইয়া খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড মেরুন কম্বিনেশন করা, 1.5 ইঞ্চির মতো হিল হবে।
হ্যাঁ,
এটার প্রাইসটাও রাখছি ভাইয়া অনলি 850 টাকা করে।
ওকে,
দেন ভাইয়া আমাদের নিজস্ব তৈরিকৃত একটা ভাইয়া ডক্টর শু, এটাও ভিতরটা খুবই সফট, খুবই, হ্যাঁ ডক্টর ইনস্টল করা আছে, ভিতরটা খুবই সফট।
ডক্টর ইনসোল।
এইটার প্রাইসটাও রাখছি অনলি 1100 টাকা করে।
আচ্ছা,
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মেরুন অ্যান্ড ব্ল্যাক, অনলি 1100 টাকা করে।
দুইটা কালার আছে। ওকে,
দেন ভাইয়া এই যে স্লিপার, আমরা অনেক আপুরাই স্লিপার খুঁজতেছি, যারা এই যে বর্ষার দিনে স্লিপার চাই তাদের জন্য ভাইয়া অনলি 800 টাকা করে, অনলি 800।
আচ্ছা, অনলি 800। ওকে,
জি। দেন ভাই এই যে আরেকটা স্লিপার আছে, খুবই সুন্দর,
আচ্ছা, এটার যে সামনে একটা আছে, আপনারা কি বলে এটাকে, জরির কাজ করা আছে।
হ্যাঁ জরির কাজ করা আছে মনে হয়, হ্যাঁ এটার প্রাইসটাও রাখছি অনলি 800 টাকা করে।
ওকে, 800 টাকা।
দেন ভাই আমাদের নিজস্ব তৈরিকৃত ভাইয়া কিছু স্যান্ডেল দেখাই
আচ্ছা,
ভাইয়া, খুবই সুন্দর এই দুইটা স্যান্ডেল, খুবই সুন্দর সুন্দর, আপনার ইজিলি রাফ ইউজ করতে পারবে একদমই।
এই যে এরকম যে ব্যান করতেছেন, কোনো প্রবলেম হবে না?
ভাইয়া প্রবলেম হলে সোল ভেঙে গেলে ছিঁড়ে ফেটে গেলে 4 মাসের ভিতরে আপনি সাথে সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা একদম নিশ্চিন্তে থাকেন, আমরা মেহতাব সুজন আপনাদের 4 মাসের মধ্যে প্রবলেম হলে সোলটা ভেঙে গেলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ওকে ওকে, তার মানে গ্যারান্টি দিয়ে দিলেন।
জি, এটা 100% গ্যারান্টি থাকবে।
ওকে,
এটার প্রাইসটা রাখছি ভাইয়া অনলি 600 টাকা।
এটার প্রাইস কত থাকবে?
জি, অনলি 600।
600 অনলি। আচ্ছা, মানে 600 এ আপনারা এত চমৎকার জুতা পাচ্ছেন, একেবারে মানে খুবই সস্তা বলা যায় আসলে।
চমৎকার জুতা, হ্যাঁ হ্যাঁ, খুবই সস্তা ভাই, এগুলা নিজস্ব তৈরি, খুবই সস্তা।
ওকে,
দেন ভাই এই যে আমাদের নিজস্ব আরো দুইটা স্যান্ডেল আছে ভাইয়া, একটা পিঙ্ক কালার, একটা চকলেট কালার।
আচ্ছা, এটাও খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটাও রাখছি অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেন ভাইয়া এই যে ওইগুলা যেমন আমাদের রাবার সোলে করে, এটা হচ্ছে আপনাদের চায়না সোলে করে। এটা এর সোলটা আরো খুবই ভালো, খুবই হেভি সোল।
চায়না সোলের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা রাখছি ভাইয়া অনলি 730 টাকা, ডিসকাউন্ট 730 টাকা।
730 টাকা। আচ্ছা,
জি, অনলি 730 টাকা। এই যে নিচের এই এখানে যা আছে অনলি ফ্ল্যাট 500 টাকা, অনলি 500 টাকা।
এগুলো তো বলে দিই, হ্যাঁ, 500 টাকা করে, অর্থাৎ এই র্যাকের মধ্যে যেগুলো আছে এগুলো 500 করে।
এই নিচের, হ্যাঁ, এই র্যাকের মধ্যে যা আছে অনলি 500 টাকা। জি, অনলি 500 টাকা।
আচ্ছা, 500 করে, ঠিক আছে।
জি ভাই, এখন আমরা কিছু বাচ্চাদের কালেকশন দেখাই ভাইয়া।
বাচ্চাদের কালেকশন।
আমাদের কিন্তু ভাইয়া বাচ্চাদের সবকিছু চায়না প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা
কোনো বিভ্রান্তে হওয়ার প্রয়োজন মনে করি না, কারণ আমাদের কোনো লোকাল প্রোডাক্ট নেই। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন, আর আমাদের বক্সের কোয়ালিটিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যেগুলো চায়না প্রোডাক্ট।
আচ্ছা,
তো ভাইয়া ফার্স্টে কিছু আপনার baby collection ladies, এটা কিন্তু খুবই সফট, ভিতরটা খুবই সফট।
baby collection
যারা আর কি যে বা আর কি চায় যে মেয়েটা যাতে একটু সফট জুতা পরে, তাদের জন্য হ্যাঁ একটু কমফোর্টেরই দরকার হয়, এটার জন্য ভাইয়া এই জুতাটা, এটার প্রাইস রাখছি অনলি 1150 টাকা।
খুবই সফট, বাচ্চাদের একটু কমফোর্টই দরকার হয়। হ্যাঁ,
জি, অনলি 1150 টাকা,
1150। আর আপনি যেটা বলছিলেন যে আপনাদের এই বেবি কালেকশন যা আছে সবই 100% China product.
China product. জি, 100% China product.
Okay fine, next কালেকশনগুলো দেখি।
দেন ভাইয়া এই যে দুইটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে লাইটিং, খুবই সুন্দর।
আচ্ছা, ও লাইট সিস্টেমের, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এগুলো।
হ্যাঁ, এটা লাইট সিস্টেম, খুবই খুবই সুন্দর।
এই দেখেন লাইট সিস্টেমের, মানে এটা হচ্ছে বেবি যখন পায়ে দিয়ে হাঁটবে তখন লাইট জ্বলবে, রাইট?
এটার আগের মূল্য ছিল ভাই, লাইটটা জ্বলবে, জি রাইট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটার আগের মূল্য ছিল ভাইয়া 1400 টাকা, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে 1150 টাকা করে।
ওকে।
দেন ভাইয়া এই যে একটা প্রোডাক্ট আর এই যে একটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্টের উপরে ভাইয়া থাকছে ধামাকা অফার। এটার
এগুলো কি হচ্ছে মেয়ে বাবুদের জন্য?
জি জি, এগুলোর এখন যা দেখাচ্ছি ভাই সব মেয়ে বাচ্চাদের জন্য।
আচ্ছা, মেয়ে বাবুদের জন্য। ওকে,
এটার প্রাইস আগে ছিল 1100 টাকা, এখন অনলি ডিসকাউন্টে 700 টাকা।
700 টাকা।
জি, অনলি চায়না প্রোডাক্ট 700 টাকা দুইটারই।
আচ্ছা, আর বাচ্চাদের সাইজগুলো কি কি হয় ভাই?
ভাই বাচ্চাদের অনেক সাইজ হয়, এটা আমাদের বয়সের সাথে মেনশন করে দিতে হবে, দেন আপনার সাইজটা বলতে হবে।
আচ্ছা
কারণ বাচ্চাদের ভাইয়া 16 থেকে 20 একটা গ্রুপ থাকে, 20 থেকে 24, 24 থেকে 30, 30 থেকে 36, বিভিন্ন গ্রুপ হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো ওই সাইজটা আমাদের ইনবক্স করতে হবে। সাইজ জানা না থাকলে বয়সটা বললে আমরা আন্দাজ মতো একটু কম বেশি দিতে পারবো। বাচ্চাদের জুতা বড় হলে ভাই পরানো যায়, কিন্তু টাইট হলে কিন্তু পরানো যায় না।
আচ্ছা, পরানো যায় না, রাইট।
জি, তো এই যে ভাইয়া আরেকটা, যেমন এইটা হচ্ছে আপনার 4 থেকে 5 বছর বা 6 বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, 4 থেকে 6 বছরের বাচ্চা।
আচ্ছা,
একটা পিঙ্ক কালার, একটা অফ হোয়াইট কালার। এটার প্রাইসটা রাখছি অনলি, আগের প্রাইস ছিল 1500 টাকা, এখন অফারে পাবে 1250 টাকা।
ওকে ওকে,
আর এই যে আরেকটা প্রোডাক্ট, এটার প্রাইসটাও আগে ছিল ভাইয়া 1500 টাকা, এখন অফারে পাবে অনলি 1250 টাকা করে।
1250 টাকা।
জি। দেন এই যে আরও দুইটা চমৎকার প্রোডাক্ট ভাইয়া, pink colour and off white colour, এগুলোর আগের মূল্য ছিল ভাইয়া 1400 টাকা, এখন অফারে পাবে 1150 টাকা করে।
আচ্ছা, ওকে,
জি। আর এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও অফারে দিচ্ছি মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
আচ্ছা, অনলি 700 টাকা পাচ্ছে।
জি, China product.
ওকে,
দেন ভাইয়া এই যে ছোট বাচ্চাদের কিউট হাফ শু, এটা খুবই সুন্দর, হ্যাঁ প্রজাপতি করা আছে, স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার, হালকা একটু হিল হবে।
প্রজাপতি দেওয়া আছে। ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা রাখছি, এটা রেগুলার মূল্য 2000 টাকা, এটার প্রাইসটা রাখছি অনলি 1700 টাকা, 15% ডিসকাউন্ট পাবে।
ওকে,
দেন ভাই কিউট দুইটা লেডিস বাচ্চাদের, একদমই কিউট, একদমই কিউট ভাইয়া, খুবই গ্লসি, হ্যাঁ এটা একটু গ্লসি।
বাহ, দেখতেই সুন্দর লাগছে এবং একটা গ্লোসি টাইপের। হ্যাঁ,
এটার প্রাইসটাও আগের মূল্য ছিল 1400 টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি 1150 টাকা করে।
ওকে,
দেন ভাইয়া এই যে এই দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট খুবই সফট, খুবই কমফোর্টেবল, বাচ্চাদের পরার জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস আগের ছিল ভাইয়া 1400 টাকা, এটা আপনার ব্লগের জন্য ভাইয়া অনলি 800 টাকা করে দিলাম।
800 টাকা।
যে একদমই কমফোর্টেবল কিন্তু খুবই সফট, এটা 800 টাকা করে দিলাম।
আচ্ছা,
দেন ভাইয়া এই যে বাচ্চাদের আপনার নাগরা, একটু হিল হবে, হাফ ইঞ্চি থেকে একটু বেশি, 1 ইঞ্চির কাছাকাছি।
নাগরা, আচ্ছা,
এই প্রোডাক্ট দুইটার প্রাইস আগে ছিল 1600 টাকা, এখন ডিসকাউন্টে পাবে অনলি 1350 টাকা।
1350।
জি, অনলি 1350 টাকা। এগুলো কিন্তু সব 1x1 box সহ চায়না প্রোডাক্ট, তো সব কিছুই চায়না প্রোডাক্ট পাবেন।
প্রত্যেকটার সাথে কি বক্স পাবে?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে বক্স আছে, বক্স ছাড়া কোনো প্রোডাক্টই আমরা দেখাই না ভাইয়া।
আচ্ছা
এই যে দুইটা প্রোডাক্ট আছে, এটাও খুবই লাইট ওয়েট আর খুবই সফট, খুবই কমফোর্টেবল, বাচ্চাদের পরার জন্য স্পোর্টস সেগমেন্টের মতোই।
আচ্ছা,
এটার প্রাইসটা আগে ছিল 1390 টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 অনলি। ওকে,
জি ভাইয়া। দেন ভাইয়া একটু বড় বাচ্চাদের, যাদের গ্রুপটা আপনার 30 থেকে 36, মানে 7 থেকে 9 বছর, মানে 6 বছর 6 বছর প্লাস, তাদের জন্য ভাই এই যে একটা কালেকশন, খুবই সুন্দর চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, চমৎকার একটা ডিজাইন এবং স্টোন দেয়া আছে এবং এটা কিন্তু পার্লের মতো লাগছে।
এটার হ্যাঁ খুবই মানে হ্যাঁ এটা পার্ল পার্ল করেই ভাইয়া।
হ্যাঁ, ওকে,
এটার আগের মূল্য ছিল 1850 টাকা, এখন অফারে দিয়ে দিচ্ছি অনলি 1530 টাকা, 1530 টাকা।
1530 টাকা। আচ্ছা
জি। দেন ভাইয়া এই যে দুইটা প্রোডাক্ট আছে আপনার ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইট, এটাও কিন্তু স্পোর্টস সেগমেন্টের, যে বাচ্চারা খেলাধুলা করতে পছন্দ করে, একটু বেশি দৌড়াদৌড়ি করে, তাদের জন্য। এটার প্রাইসটা আগে ছিল ভাই 1600 টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ডিসকাউন্ট করে দিচ্ছেন আজকে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিসকাউন্ট করেই আমি প্রাইস বলে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরও দুইটা প্রোডাক্ট, এগুলো পাম্প শু চায়না, এগুলোর প্রাইস দিচ্ছে অনলি 750 টাকা, শুধু আপনার ব্লগের জন্য ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে,
দেন ভাই এই যে আরও দুটো প্রোডাক্ট আছে, এটার ওই 6 বছর প্লাস যে বেবিরা আছে তাদের সাইজ অনুযায়ী, আর এটা হচ্ছে 4 থেকে 6 বছর পর্যন্ত, 4 থেকে 6 বছর, আর এটা হচ্ছে 6 বছর প্লাস, 6 বছর প্লাস।
এটা হচ্ছে 4 থেকে 6 বছর, এটা 6 বছর প্লাস।
জি, এটার প্রাইস রাখছি 1400 টাকা, এটার প্রাইস রাখছি অনলি 1200 টাকা।
আচ্ছা, ওকে, প্রাইস থাকবে কত এগুলো? 1200 টাকা।
জি, দুইটাই খুবই চমৎকার প্রোডাক্ট।
ওকে,
ছেলে বাচ্চাদের কিছু চায়না প্রোডাক্ট দেখি।
বাচ্চাদের জন্য। ওকে,
ফার্স্টে আমরা কিছু স্নিকার্স, একদম ছোট কিউট, ধরেন 2 থেকে 3 বছরের বেবি যারা আছে তাদের জন্য কালার হবে দুইটা।
আচ্ছা,
এই দুইটা কালারের প্রাইসই রাখছি অনলি 1190 টাকা করে, 1190 টাকা।
খুবই সুন্দর। 1190।
জি, এটা আফটার ডিসকাউন্টে বলে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা
দেন আরও দুইটা কিউট আছে। দেন এগুলো হচ্ছে আপনার 2 থেকে 2.5-3 বছরের মধ্যে যে বাচ্চা, মানে সাইজ হবে আপনার 20 থেকে 24 পর্যন্ত।
আচ্ছা
খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট আর খুবই সুন্দর।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখছি অনলি 1500 টাকা করে। জি, অনলি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, আমরা যে প্রাইসটা বলছি এটা তো ফিক্সড।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস ভাইয়া, আমাদের ফিক্সড প্রাইস।
আর ভিডিওতে আমরা যে প্রাইসটা বলছি অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলছি।
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, রাইট, ডিসকাউন্ট প্রাইস।
তো সেক্ষেত্রে আপনাদের কোনো বার্গেনিং এর সুযোগ নেই, আপনারা যারাই পারচেজ করেছেন এই প্রাইসটাতে নিতে হবে। ওকে,
জি, এই যে ভাই এখন বাচ্চাদের তিনটা লোফার দেখাই।
তিনটা লোফার
এই দুইটা হচ্ছে ভাই সম্পূর্ণ চামড়া, জেনুইন চামড়া, অনেকেই 100% চামড়া।
100%। আচ্ছা,
এটা যদিও চায়না প্রোডাক্ট কিন্তু চামড়ার প্রোডাক্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চামড়া না, কিন্তু এটার এই উপরের আপারটা হচ্ছে চামড়ার থেকেও ভালো, ফ্যাব্রিক্সটা খুবই ভালো।
ওকে, ও আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস রাখছি ভাইয়া অনলি 1600 টাকা আপনার হাতেরটা, জি, আফটার ডিসকাউন্ট।
1600 টাকা। আচ্ছা,
আর এটার প্রাইস রাখছি ভাইয়া অনলি 1150 টাকা করে। জি, অনলি 1150 টাকা পার পেয়ার।
1150 করে পার পেয়ার।
হ্যাঁ,
ওকে,
দেন ভাইয়া আপনার ছোট, মানে একদম যারা আর কি জিরো সাইজ বেবি আছি, যারা 6 থেকে 1 বছর, মানে 6 মাস থেকে 1 বছরের বেবি, তাদের জন্য ভাইয়া খুবই সুন্দর, খুবই চমৎকার। এটার প্রাইসটা আফটার ডিসকাউন্টে 720 টাকা, 720 টাকা।
720 টাকা। আচ্ছা,
জি, চায়না প্রোডাক্ট 720 টাকা। তারপর ভাইয়া আপনার এই দুইটা আছে নাগরা সিস্টেমের মতো। হ্যাঁ, এটা খুবই লাইট ওয়েট, আর যে বাচ্চারা স্পোর্টস মানে খেলাধুলা খুব পছন্দ করে, বা এই প্রোডাক্টটা কিন্তু খুবই দারুণ একটা প্রোডাক্ট।
হুম, সফট।
হ্যাঁ, খুবই সফট, খুবই দারুণ, master colour and green colour.
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 5 বছরের উপরে যে বেবিগুলো আছে তাদের জন্য, 4.5 বছরও পড়তে পারে, মানে 28 সাইজ থেকে শুরু হয় এর সাইজটা।
ওকে, আচ্ছা, ওকে, প্রাইসটা থাকবে কত?
এটার প্রাইসটা রাখছে ভাইয়া অনলি 1250 টাকা, 1250 টাকা আফটার ডিসকাউন্ট।
1200। ঠিক আছে।
দেন ভাইয়া এই যে দুইটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর।
এটা লাইটিং, বাট লাইটস পাঞ্চ করবে।
না, এটা লাইট না ভাই, এখানে হচ্ছে পাঞ্চ করবে, এই যে বাচ্চারা যখন দৌড়াদৌড়ি করে এখানে হচ্ছে জাম্প করে, হচ্ছে সাসপেনশনের মতো, রাইট।
আচ্ছা আচ্ছা, সাসপেনশনের মতো। ওকে,
দুইটা কালার পাবে, একটা হচ্ছে একটু গ্রিন, একটা হচ্ছে অফ হোয়াইট। এটার প্রাইসটা আগের ছিল ভাই 1800 টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবে অনলি 1530 টাকা, অনলি 1530 টাকা।
আচ্ছা,
দেন ভাই এই যে একটা প্রোডাক্ট আছে ব্ল্যাক, যারা খুঁজি, এই প্রোডাক্টটার প্রাইস রাখছি অনলি 1530 টাকা।
এটাও 1530।
হ্যাঁ, এটাও 1530 টাকা। তারপরে ভাইয়া তিনটা চামড়ার প্রোডাক্ট দেখাই আরো বেল্ট সহকারে ব্র্যান্ডের। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই যে ওদের একদম সিল ট্যাগ সবকিছু করা আছে।
আচ্ছা, ব্র্যান্ডের।
এটার আগের মূল্য ছিল 1550 টাকা, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা।
আচ্ছা, এখন কত থাকবে? এইটা 1000 নাকি সবগুলো
সব মানে যেটাই পারচেস করেন এক জোড়া 1000 টাকা।
1000 টাকা? ওকে, ফাইন।
জি, এক জোড়া। এগুলো সম্পূর্ণ চামড়ার প্রোডাক্ট, ওরা অথেন্টিক চামড়ার প্রোডাক্টই আপনাদের সেল করবে।
আচ্ছা,
দেন ভাই এই যে বাচ্চাদের বুট ভাইয়া, যারা আর কি বাচ্চাদের বুট, চামড়া একদম 100% চামড়ার প্রোডাক্ট ভাই।
বাচ্চাদের বোট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটু ডিপ কালার, এটা হচ্ছে একটু লাইট কালার, পার্থক্য একটু লাইট ডিপে আছে।
ওকে, লাইট কালার।
আর একটা হচ্ছে আপনার সুইট লেদারে করা ব্লু কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেইটাই পারচেস করেন অনলি 750 টাকা করে পাবেন।
750 বাচ্চাদের বোট।
750 টাকায় বুট, জি বাচ্চাদের বুট 750 টাকায়।
ওকে ওকে,
তারপরে ভাইয়া আপনার বড় বাচ্চাদের দুটা লোফার আছে আমাদের, এই যে দুটা লোফার, এগুলো সম্পূর্ণ, হ্যাঁ যারা ধরেন 7-8 বছর প্লাস বেবিগুলো তাদের জন্য, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট ভাইয়া।
বড় বাচ্চাদের লোফার। আচ্ছা,
এটার প্রাইসটা আগে ছিল 1700 টাকা, এখন ডিসকাউন্টে করে দিচ্ছে অনলি 1400 টাকা। জি অনলি 1400 টাকা করে।
1400 টাকা। আচ্ছা, এটা একটা ইউনিক কালার।
হ্যাঁ এটা একটু গ্রে কালার, এটা হচ্ছে গ্রিন কালার, দুইটাই খুব চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে ভাইয়া আর দুইটা প্রোডাক্ট একদমই কিউট, যারা হ্যাঁ স্টার, এখানে স্টারের লোগো করা আছে।
স্টার দেওয়া আছে, স্টার। ওকে
এটা হচ্ছে 2 থেকে 3 বছরের যে বেবিগুলো আছে তাদের জন্য খুবই কিউট। এটার আগের মূল্য ছিল 1400 টাকা, এখন ডিসকাউন্টে পাবে অনলি 1150 টাকা করে।
ওকে,
আর এই যে আরেকটা প্রোডাক্ট আছে ভাইয়া, এটা খুবই খুবই দারুণ, খুবই লাইট ওয়েট, স্পোর্টস সেগমেন্টের, সাইড দিয়ে সুইং করা আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা আগে ছিল 1600 টাকা, এখন ডিসকাউন্টে পাবে অনলি 1350 টাকা করে।
1350।
জি তো ভাইয়া এই ছিল আমাদের কাছে বাচ্চাদের যত কালেকশন। তো আশা করি আমাদের থেকে নিয়ে কেউ চায় না বলে আমরা বাংলা লোকাল প্রোডাক্ট দিব না, প্রতারিত হবেন না, বিশ্বাসের সহিত আমাদের সব থেকে পারচেস করতে পারেন। পারচেস করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করবেন, আর সাইজটা আছে কিনা একটু কাইন্ডলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে সাইজটা জেনে নেবেন।
ওকে।
আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।